আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা হোমওয়ার্ক নিয়ে খুবই প্রবলেমে আছো, অনেকেই বলছো যে হোমওয়ার্ক কিভাবে দিব, হোমওয়ার্ক কিভাবে করব, এটা নিয়ে প্যারা খাচ্ছ। তো এই ব্যাপারটা সলভ করার জন্য আজকের এই ভিডিওটি মেক করা। তো দেখো, এখানে আমি হোমওয়ার্ক লিখে রাখছি যে তোমরা কত নাম্বার হোমওয়ার্ক করবা সেই ব্যাপারে আমি দিয়ে রাখছি। এটা হইতে পারে হোমওয়ার্ক ওয়ান, এটা হইতে পারে টু, এটা হইতে পারে থ্রি, অর্থাৎ দুইটা হোমওয়ার্ক কিন্তু হয়ে গেছে। আর এইটা আমি কিসের উপরে দিচ্ছি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের কোশ্চেন সলভের উপরে। ওকে, তো দেখো এখানে দুইটা পার্ট রেখেছি, একটা হচ্ছে ভোকাবুলারি আর একটা হচ্ছে বাংলা বিরচন অংশ, অর্থাৎ ইংরেজি ভোকাবুলারি অথবা মেমোরাইজিং পার্ট যেটাই বলো না কেন, আর আরেকটা হচ্ছে বাংলা বিরচন অংশ বা বাংলা মুখস্থ অংশ। তো তোমরা যখন ইয়ের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন সলভ করবে তখন ওখানে তোমরা তিনটা পার্ট পাবে, একটা হচ্ছে বাংলা, আর একটা হচ্ছে ইংলিশ, আর একটা হচ্ছে জিকে। তো এই হচ্ছে তোমরা তিনটা পার্ট পাবা। তো বাংলাতে তোমরা আঠাশটা এমসিকিউ, ইংরেজিতেও আঠাশটা এমসিকিউ এবং জিকেতে চব্বিশটা এমসিকিউ পাবা। তো এই ক্ষেত্রে তোমরা যেটা করবা যে প্রথমে তোমার যেটা সলভ করার ইচ্ছা তোমরা সেটা সলভ করে নিবে, অর্থাৎ তুমি বাংলাও করতে পারো, ইংরেজিও করতে পারো, জিকেও করতে পারো। তবে বাংলা এবং জিকে ইংরেজি এগুলো সব সলভ করার পরে তোমাকে একটা খাতা কলম নিতে হবে, নিয়ে ইংরেজি সলভ করার শেষে ইংরেজি অংশের যে ভোকাবুলারি আইটেম আছে, antonym, synonym, group verb, appropriate preposition, translation, correct spelling, phrase and idioms R one word substitution, এগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। যেমন এটা থেকে বিগত বছরে প্রশ্ন আসে নাই এমন কোনো ভার্সিটি নেই। ওকে, এটা থেকেও আসছে, এটা থেকেও আসছে, এই তিনটা জায়গা থেকে প্রশ্ন আসেই। আর এইটাও খুব গুরুত্বপূর্ণ, এগুলো থেকে একটু কম কম আসে, বাট এই চারটা থেকে প্রশ্ন আসবেই। সো এগুলোকে কখনোই স্কিপ করবা না। আসলে অ্যাডমিশনে তেমন কোনো স্কিপ করার জায়গা নাই, কিন্তু আসলে কোনগুলো পড়তে হবে, অনেকগুলো আইটেম, আইটেমের ভিতরে কোনগুলো পড়তে হবে এটা জানলেই হবে, স্কিপ করার সুযোগ নাই। তুমি যে মনে করছো যে আমি অ্যান্টোনিম সিনোনিম বাদ দিয়ে দেবো, অর্থাৎ মুখস্থ আইটেম বাদ দিয়ে দেবো, মুখস্থ আইটেমে দেখা যাবে তোমার আট মার্ক কিংবা হচ্ছে ছয় মার্কের প্রশ্ন চলে আসতে পারে, আট থেকে ছয় মার্কের প্রশ্ন চলে আসতে পারে বিভিন্নভাবে বিভিন্নভাবে। কেমন দেখা যাচ্ছে একটা কম্প্রিহেনশন দিছে, সেই কম্প্রিহেনশনেই থাকবে হচ্ছে পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্নতেই দেখা যাবে সে সাত মার্ক চলে গেছে। তো সাপোজ তাহলে আট মার্কে চলে গেল না সেখানে, সেটাও তো তোমার রিডিং স্কিল, তাই না? আবার এখানেও তোমার কিছু প্রশ্ন থাকবে, সেগুলোকে তোমার উত্তর দিতে হবে। সেই ক্ষেত্রে আমি বলবো যে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করার সময় এগুলোকে নোট ডাউন করবা খাতায়, হেডলাইন দিবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক সলভ চ্যালেঞ্জ, এখানে তুমি দিলা দুই হাজার তেইশ চব্বিশ, তুমি এটাই দিলা দুই হাজার তেইশ চব্বিশ, হয়ে গেল। দিয়ে তুমি এগুলো করলা, করার পরে এখন মনে করো যে তোমার মেন্টরকে দেখানো দরকার, এজন্য তুমি এই খাতার একটা ছবি তুলবা, ছবি তুলে ক্যাপশন দিবা, তোমার নাম দিবা, তোমার কলেজ, এইচএসসি ব্যাচ, মেন্টরের নাম যদি দেওয়ার ইচ্ছা থাকে দিতে পারো। দিয়ে তুমি আমাদের যে বড় গ্রুপটা আছে পঞ্চান্ন হাজার মেম্বার, ওই গ্রুপটাতে তুমি পোস্ট করে দিবা। ওই গ্রুপের লিঙ্ক আমি তোমাদের প্রত্যেকটা ইয়েতেই দিয়ে দিই। আর ওই গ্রুপ কেন্দ্রিকই আমাদের হচ্ছে নোট শেয়ারিং, তারপরে কোশ্চেন সলভ ওইখানেই আমাদের হবে। তোমাদের কারোর যদি কোনো প্রশ্নের সমস্যা থাকে ডিরেক্ট ইনবক্স করতে পারো কিংবা ডিরেক্ট পোস্ট করে দিতে পারো। এতে আমাদের হচ্ছে সুবিধা হবে, কারণ ইনবক্সে হাজার হাজার এস এম এস আসে, সেগুলো থেকে উত্তর দেওয়া খুব কঠিন। তবে আমরা প্রত্যেকদিন চেষ্টা করি যে মোটামুটি এক ঘন্টা গ্রুপ অ্যানালাইসিসে দেওয়ার জন্য, গ্রুপ আর তোমাদের টেক্সট দেখার ক্ষেত্রে। তো অনেকের টেক্সট আমরা দেখতে পারি না, কারণ সময় পাওয়া যায় না। এরপরে আসো দেখো তিরিশ দিনের ভোকাবুলারি চ্যালেঞ্জ চলছে, তার মধ্যে আজকে অষ্টম দিন চলছে। আজকে কত? অষ্টম দিন। অলরেডি আমরা সাত দিন হয়ে গেছে আর আজকে অষ্টম দিন। এভাবে আমরা তিরিশ দিনে কতটুকু শিখতে পারবো আমরা যদি বলি তাহলে তিরিশ গুণিতক তিরিশ, আমরা টোটাল নয়শোটা ভোকাবুলারি শিখতে পারবো। নয়শোটা নয়শোটা ইউনিক ভোকাবুলারি এবং প্রত্যেকটাই বিগত বছরে আসা। ওকে, এগুলো আমরা শিখতে পারবো। এগুলো প্রত্যেক দিন সকালে তোমরা ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমাদের এই ফেসবুক যেই পেজটা আছে সেই পেজে তুমি হচ্ছে পেয়ে যাবা। Brainstorm Academy যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজে আমরা হোমওয়ার্কের পোস্ট করে দিই, হোমওয়ার্ক সরাসরি পোস্ট করে দিই লিখিত আকারে। এই বাড়ির কাজ শেষ করবা। আর আমাদের তো ফ্রি পরীক্ষা চলছেই, পাশাপাশি আমাদের পেইড এক্সাম ব্যাচেও ভর্তি চলছে। পেইড এক্সাম ব্যাচের রুটিনটা দেখো, একটু রুটিনটা তোমাদের দেখাই। এগুলোকে আমি একটু ক্লিন করে দিই। দেখো রুটিনটা আমি কিভাবে সাজিয়েছি তোমাদের জন্য। আমি এখানে দেখো ব্যাচের নাম হচ্ছে Brainstorm paid exam batch one, অর্থাৎ এটা একই সাথে সেকেন্ড টাইমার, একই সাথে সেকেন্ড টাইমার এবং ফার্স্ট টাইমার উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের ভর্তি পরীক্ষা খুবই সন্নিকটে, অর্থাৎ জানুয়ারি মাসের দিকেই তোমাদের ভর্তি পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো এক্সাম ওয়ান আমাদের হয়ে গেছে, সেখানে আমরা এই এতগুলো টপিক কাভার করিয়েছি। সেটার পরীক্ষা ছিল চল্লিশ মার্কের, আমরা কখনো কখনো চল্লিশ, কখনো কখনো পঞ্চাশ মার্কের নিচ্ছি সাবজেক্ট ভিত্তিক পরীক্ষাগুলো, অর্থাৎ শুধু বাংলা সাবজেক্টের পরীক্ষা মানে এই টপিকগুলোর উপরে চল্লিশ পঞ্চাশটা নিচ্ছি, that's enough. আবার হোমওয়ার্ক নিচ্ছি, অর্থাৎ একদিন পরীক্ষা একদিন ছুটি, যেদিন ছুটি সেদিন তোমার হোমওয়ার্ক। হোমওয়ার্কের মধ্যে দেখালাম যে কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করবা, কি কি জিনিসগুলা তুমি নোট ডাউন করবা খাতায় আর কোনগুলো আমাকে দেখাবা। এই কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে যখন তোমার সমস্যা হবে তখন সেটা আমাদের মেন্টরদের তুমি জানাবা, তাহলেই হবে। এবং দেখো দ্বিতীয় যে পরীক্ষাটা সেটা ছিল ইংরেজির নাউনের উপরে noun and transformation of noun এবং ভোকাবুলারি আইটেম এতগুলো। আমি ভোকাবুলারির আলাদা শিট দিয়ে দিয়েছি, বই দিয়ে দিয়েছি, সেখান থেকেই করবা, কারণ ওই শিট এবং বইয়ের মধ্য থেকেই ভোকাবুলারি কমন চলে আসবে। আদার আদার কোনো বই পড়ার দরকার নাই। অর্থাৎ একই রকম জিনিস বারবার না পড়ে, মানে একই জিনিস বিভিন্ন বই থেকে না পড়ে একটা বইকে তুমি চার পাঁচবার শেষ করো, তাহলেই হবে। ওকে, দেখো দুই নাম্বার হোমওয়ার্কও আমাদের শেষ হয়ে গেছে, কারণ উনিশ তারিখ ছিল, গতকালকেই এটা হয়ে গেছে, কিন্তু তোমরা সাবমিট করো নাই, কারণ তোমরা হয়তো বুঝতে পারো নাই কিভাবে এটা সাবমিট করবে। তো আজ থেকে তো বুঝে গেলে কিভাবে সাবমিট করবে। তো এই যে হোমওয়ার্ক থ্রিটা আছে, এই হোমওয়ার্ক থ্রিটা আমার দেখানো পদ্ধতিতে তোমরা আমাকে জমা দিবে। এবং আরও একটা কাজ, যে যেগুলো সলভ করেছো সেগুলোরও কিন্তু এখন তোমরা খাতায় লিখে হোমওয়ার্ক জমা দিবে। কেন জমা দিবে? এই যে ভর্তি পরীক্ষা যখন দিতে যাবে তখন কিন্তু এত মোটা মোটা বই পড়ার তোমার সময় থাকবে না। তুমি যে নোট খাতা করবা বা শর্ট নোট থাকবে তোমার, তুমি হয়তো এখন এক মাসে যা নোট করছো, আগামী এক মাসে যা নোট করছো, সেই নোটগুলোকে একসাথে করে আবার পরীক্ষার এক মাস আগে সামারাইজ করে একটা ফাইনাল নোট তৈরি করবা। এই নোটটাকেই তুমি বারবার করবা। নোট জিনিসটা কি? নোট জিনিসটা হচ্ছে আমি যা পারি না, আমি যা পারি না সেগুলোকে আমি খাতায় লিখে রাখবো, সেটাই হচ্ছে আমার নোট। আমার হাতের লেখা বাজে হোক, it doesn't matter, আমি যেগুলো পারি না সেগুলাই হচ্ছে আমি খাতায় লিখে রাখবো যে আমি এগুলো পারি না বা এগুলো আমার মনে থাকছে না, ওইটাই তোমার নোট। আমার এরকম নোট খাতা আমি ভোকাবুলারির জন্য দুইটা নোট খাতা বানিয়েছিলাম। দুইটা নোট খাতায় ছিল হচ্ছে মোটামুটি দেড় দেড় তিন দিস্তার, তিন দিস্তা খাতা শুধু এই ভোকাবুলারি আইটেম শেষ করতেই আমি শেষ করেছি। তো এই জন্যই হয়তো আমাকে আল্লাহ তাআলা একটা ভালো মেরিট পজিশনও দিয়েছিল। এখন তোমরা যদি সেই পরিশ্রম করো এবং সৃষ্টিকর্তার অনুগ্রহ তোমাদের উপরে থাকে, তাহলে তোমরাও ভালো করতে পারবা। তো এই হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের রুটিন। আমি আরও একটু দেখাই যে দেখো এক্সাম ব্যাচ কিন্তু দীর্ঘদিন ধরে চলবে, এখানে প্রায় পঁয়ষট্টিটা এক্সাম এবং দেখো হোমওয়ার্ক কিন্তু চুয়ান্নটা হোমওয়ার্ক, অর্থাৎ দীর্ঘদিন দীর্ঘদিনের একটা ব্যাচ। তো এই ব্যাচের ফি রাখছি মাত্র চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ খুব বেশি না। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বারোশো টাকা। তবে যারা সেপ্টেম্বর মাসের মধ্যে ভর্তি হবে, সেপ্টেম্বর এই সেপ্টেম্বর মাসের মধ্যে যারা ভর্তি হবে তাদের জন্য কোর্স ফি আমরা চারশো নিরানব্বই টাকা রাখবো। আদারওয়াইজ যারা ভর্তি হবে তাদের কোর্স ফি হয়ে যাবে বারোশো টাকা। কথা প্রসঙ্গে বলতেই হয় যে এখানে যা দেওয়া আছে তার থেকেও বেশি কিছু দেওয়া হবে, এটা গিফট আইটেম থাকবে, কারণ সব কিছু বলে দিচ্ছি, তারপরেও কিছু হাইড রাখছি জিনিস, এগুলো স্পেশাল ব্যাপার। যেমন কিছু ক্লাসও থাকবে, স্পেশাল ক্লাস থাকবে যেগুলো তোমাদের ভার্সিটি অ্যাডমিশনে খুবই কাজে লাগবে। তো দেখো যে বাংলা পরীক্ষা থাকছে পনেরোটি, ইংরেজি পরীক্ষা থাকছে পঁচিশটি এবং সাধারণ জ্ঞানের পরীক্ষা থাকছে তিরিশটি। আইকিউ এবং ম্যাথ পরীক্ষা থাকছে দশটি, দশটি মডেল টেস্ট থাকছে একশো মার্কের, আর ম্যারাথন মডেল টেস্ট থাকবে তিন থেকে পাঁচটি দুইশো মার্কের, অর্থাৎ এটা পুরা বিসিএস টাইপের প্রশ্ন, দুইশো মার্কের প্রশ্ন হবে এবং এখানে হচ্ছে নেগেটিভ মার্কিং হবে জিরো পয়েন্ট ফাইভ জিরো।
এবং আট হাজার পাঁচশো ইউনিক প্রশ্ন সলভ করানো হবে, অর্থাৎ শিটের মাধ্যমে, এবং আমরা নিজেরাও কিছু সলভ করাবো। এবং কোর্স ম্যাটেরিয়াল হিসেবে তুমি যা পাচ্ছ সেটা হচ্ছে পিডিএফ শিট এবং পরীক্ষা শেষে পিডিএফ উত্তরপত্র পেয়ে যাবে, ওএমআর শিট পাবে, গুরুত্বপূর্ণ বইগুলোর পিডিএফ পাবে এবং সাম্প্রতিক শিট পাবে। সাম্প্রতিকের উপরে ক্লাসও পাবে তুমি, সমস্যা নাই। এখন ভর্তি হওয়ার সিস্টেমটা কি দেখো, নগদ অথবা বিকাশে তুমি টাকা পেমেন্ট করে দিবা, অর্থাৎ পেমেন্ট বলতে হচ্ছে সেন্ড মানি অথবা ক্যাশ ইন, সেন্ড মানি অথবা ক্যাশ ইন করবা, সেন্ড মানি অথবা ক্যাশ ইন করবা, আর রকেটে এটা। তো দেখো মেন্টর প্যানেলে কে কে আছে। আমি কাজী সাকলাইন মুস্তাক, শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়। চিরঞ্জিত তপু ভাই আছেন, তিনি দীর্ঘদিন অ্যাডমিশন পড়াচ্ছেন প্রায় আট বছরের অধিক সময় ধরে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স। ফিরোজ আহমেদ ফয়সাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইআর ডিপার্টমেন্টে পড়ছেন তিনি। আর আদার্স মেন্টর যারা আছে এমডি মেহেদি হাসান, হাসনা হেনা মিম সহ আরও পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী আমাদের সাথে মেন্টর হিসাবে আছেন তোমাদের সার্বক্ষণিক দিক নির্দেশনা দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমি বোঝাতে পেরেছি যে তোমরা হোমওয়ার্কটা কিভাবে করবা।